আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্যান্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে আমি সাধনায় বসে মেয়েকে উঠে নিয়ে আসা আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। এটা কাজ যদি করতে হয়, কোনো ক্ষয়ক্ষতি হলে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবো না। এটা আমি প্রযোজ্য করে দিলাম। খুলনা, বাংলাদেশের মধ্যে খুলনা রফিক, হেমায়তপুরের রবিউল, বাড্ডা হোসেন মার্কেট রাজু, কুমিল্লা নাজমুল, ফেনীর একটা শিষ্য, চট্টগ্রাম হাটহাজারী মানে মাজারে খাজেম, ফেনীর শিষ্য, নামটা ভুলে গেছি। তারপরে বাংলাদেশের মধ্যে আরও যেগুলো আছে, যেগুলো পুরাতন ভক্ত আমার, তারা এটা করতে পারবে, করবে, কিন্তু নিজের দায়িত্ব করতে হবে। আর ভারতের মধ্যে সর্বপ্রথমে দিলাম বসন্ত এবং গোপাল দেবনাথ, বাবুল হাসান, পিন্টু কর, চিত্তরঞ্জন বসু, আসামের আতোয়ার, এদেরকে দিলাম। এটা কিন্তু নিজ দায়িত্ব, কোনো ক্ষয়ক্ষতি হলে আমি বা আমার চ্যানেল কখনো দায়ী থাকবো না, যতই আমার শিষ্য হোক তোমরা। কারণ ভুলভ্রান্তি করলে মৃত্যু অবধারিত। কী কারণে? এই সাধনাটা যখন আপনারা করবেন, যখন কালীকে চালে দিবেন, ওখানে দরকার পড়বে আপনার তিনটা মানিক কলা, দুটা সিঁদুরের প্যাকেট, জবা ফুল, পাঁচটা জবা ফুল, তারপরে ধূপকাঠি, কবুতরের বাচ্চা এক জোড়া। যখন আপনি আসনে বসবেন, বসার পর মন্ত্রটি 7 থেকে 21 বার জপ করলে আন্ধার কালো হয়ে চলে আসবে। যখন কালো হয়ে আসবে, তখন ওই কবুতরের একটা বাচ্চা মারে দেওয়ার সাথে সাথে মন্ত্রটি বলতে হবে, জয় কালী, জয় কালী, আথারি পাথারি কালী, বৈকুণ্ঠ বসতি, ধরতীতে করব আয় মোর আশপাশ, আশেপাশে আউরতি, ফেল উমুকের কন্যা উমুকের মস্তকে কর বসতি, জাগায় আনবো না ঘুমায় আনবো, মূরতি রূপে আনিয়া দিব মোক। মানে চালান দেওয়া হচ্ছে কানে আনার জন্য। আসনে ঘুরাইয়া মিলন করিয়া পূজা দিমু তোক। আসনে ঘুরাইয়া মিলন মানে আমি স্বামী স্ত্রী মনকে মিলেমিশে করবো, তারপর আবার মেয়েটাকে কালীকে বলা হচ্ছে তুমি আবার পৌঁছে দিবে। এটা একটি মারাত্মক বিদ্যা।
এখানে ঘুরে, আসনে ঘুরে মিলন করিয়া পূজা দিমু, আগে পিছে ছাড়িয়া দিমু, মানে আনে ছাড়ে দিবে। আর তোমার যতক্ষণ দরকার, যা করার দরকার, যখন আবার একটা বাচ্চা দিয়ে পাঁচটা জবা ফুল দিয়ে চালানি করে দিছেন, যখন তোমার কাজ শেষ, হয়তো 2 ঘন্টা 5 ঘন্টা থাকলে যা করার দরকার করে নিন, করার পর যখন তোমার কাজ শেষ, আবার ওই মন্ত্র জপ করতে হবে। শরীর কিন্তু বন্ধ করে করতে হবে, নাহলে মারে ফেলাবে। আবার যখন মন্ত্র করবেন, আগে পিছে ছাড়িয়া দে মোক, পুছাইয়া দে ওকে, থান দিমু তোকে। ওই কালিক তো থান দেওয়া আছে, ওই থান বসে থান দিয়ে কবুতর বাচ্চা দিয়েছে না, ওই জন্য বলে থান দিমু তোকে, যা কালী বৈকুণ্ঠ লাকিয়া যা, আসিবু ঘুরিয়া শিবের মাথা খাবু পুড়িয়া পুড়িয়া। দোহাই প্রক্ষা দোহাই। তাই কবিতরটা কালো যখন আন্ধার হয়ে আসবে তখন মারে এই মুখ হবে। যখন মেয়েটা চলে আসবে, আধা ঘন্টা, 1 ঘন্টার, আধা ঘন্টার মধ্যে যদি 1 কিলো 2 কিলো হয়, রাত্রে বসতে হবে। কারণ রাত যখন গভীর হবে, রাত 12টায় অথবা এশার নামাজের পর তো একটা মেয়ে বাড়িতে যখন বার হয়ে চলে যাবে, রাস্তার দিকে যাবে, ঘটকে বার হয়ে যদি তোমারই মেয়ে একটা চলে যায়, তাহলে কি ব্যাপার? রাত্রে বার হয়ে কোনো পিছে পিছে লোক যাবে, তাহলে ধরা খাই যাবেন। তাহলে কি সাধনা বলে নিয়ে আসতে, তার তো তাকে মারি ফেলাবে। এই যুগে কোনো কবিরাজি লাইসেন্স পেলাম না, তান্ত্রিক কোনো কিছুই পেলাম না, তাকে বাঁচিয়ে দেবো না। যার কারণে এই কামগুলা করতে হলে গভীর রাত্রে। আগেকার সাধন ভজন কবিরাজির নিয়ম হলো রাত 12টায়। রাত 12টার সময় বসে চালান দিবেন, 12টাতে 1টা, 1টাতে 2টা, 2টাতে 3টা, 4টার মধ্যে, 4টা বাজার আগে আবার ছাড়ে দিতে হবে। 3 ঘন্টা পর্যন্ত আপনি রাখতে পারবেন। আর যদি কোন দিন আছে আমি আর ফিরাই দেবো না, তাহলে বিয়ে শাদী করবেন। তাহলে ওই যে চিনি পড়া আছে, কালিকা ছেড়ি, পাহাড় কি চুনচুন, কোন কোন খা, হে খোদা অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুক, এখনই মিলাই দাও, বেহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দোহাই গুরু বকুল কয়। 11 বার পাঠ করে 11 ফুঁক দিয়ে চিনিটা ওই মেয়েটাকে ওই মুহূর্তে খাওয়াই দেওয়ার পর তারপর বলতে হবে, কালিটাকে ওই গায়েতে নামিয়ে দিতে হবে। সুর কালী বা ছাড় কালী বা সুর কালী ফল্লির চোং, সুর কালী ফল্লির চোং থানে গিয়া কর গমন। 7টা 21 বার কয় ফুঁক দিলে মেয়েটা চলে যাবে, ওই কালী নামে শরীরতে চলে যাবে। তুমি তারপরে মেয়েটাকে নিয়ে এসে বিয়ে শাদীকে ধর্ম উচিত উঠাবেন। এ ব্যতীত যদি কোনো ব্যতিক্রম কাজ করেন, বিয়ে শাদী করা বাদে মেয়ে খালি নষ্ট যদি করেন, সেক্ষেত্রে আপনারা ধ্বংস হয়ে যাবেন।
আল্লাহর চোখে বার করবো না। আমার বিরুদ্ধে বা আমার কথা থেকে এক্সেস যদি কেউ মেয়েকে নষ্ট করে, খালি যদি শিখে নষ্ট করে, তাহলে ওই মুহূর্তে থেকে ওই দিন হোক আর 10 দিন পরে হোক আর 6 মাস পরে হোক, ধ্বংস হয়ে যাবে। বিয়ে শাদী করার উদ্দেশ্য বা একটা লোক একটা ছেলে বিয়ে শাদী করবে, খুব কাকুতি মিনতি কান্দাকাটি করতেছে, কোনো কিছু কুলাচ্ছে না, কোনো ফকির ফকির কোনো ইসিম কালাম কিছু কুলাচ্ছে না, তখন এটা আপনারা সর্বপ্রথমে তিনটা মানিক কলা নেবেন, দুটা সিঁদুর প্যাকেট নেবেন, সিঁদুরের প্যাকেটটা কলা পাতা রাখবেন, জবা ফুল পাঁচটা রাখবেন, কবিতর একটা ওই কলা পাতাতে রাখবেন। রাখার পর এই মন্ত্রটি 7 থেকে 21 বার পর্যন্ত জপ করলে কালো আন্ধার মতন ঘুরবে, ইনকে পাক দিবার আসবে কালো আন্ধার, ভয়ের কোনো কারণ নাই। কবিতরটা মারার সাথে সাথে চলে যাবে, ওই ঘুরতে ঘুরতে আবার চলে যাবে। ওই মেয়েটার উপর ভরণ হয়ে মেয়েটাকে ওই পর্যন্ত নিয়ে আসবে। নিয়ে আসার পর কাজ কারবার করে আবার আপনারা ওই মেয়েটাকে যদি কোনো ভক্ত এটা নিজের জন্য করে, তা করতে পারে, যদি বিয়ে শাদী করার জন্য। আর যদি ওর নষ্টর জন্য করবে, আমি বা আমার চ্যানেল দায়ী থাকবো না। ক্ষয়ক্ষতি হলে একদিন না একদিন পাও ফসকিবেই, ওলা যখন করতে থাকবে তখন এটার পর এটা অন্যায় করবে, তখন শাস্তি তার আল্লাহ স্বয়ং শাস্তি দিবে। মন্ত্রটা সুন্দর করে বলতেছি। <clears throat> জয় কালী, জয় কালী, আথারি পাথারি কালী, বৈকুণ্ঠ বসতি, ধরতিতে কর বাস, আয় মোর আশপাশ, আশেপাশে আউরতি, অমুকের কন্যা অমুকের মস্তকে কর বসতি, জাগাইয়া আনিবু না ঘুমাইয়া আনিবু, মূরতি রূপে আনিয়া দিব মোক, আসনে ঘুরাইয়া মিলন করিয়া পূজা দিমু, আগে পিছে ছাড়িয়া দে মোক, পুঁচাইয়া দে ওকে, থান দিমু তোকে, যা কালী যা বৈকুণ্ঠ লাগিয়া যা, আসিবু ঘুরিয়া, শিবের মাথা খাবু পুড়িয়া পুড়িয়া, দোহাই ব্রহ্মা দোহাই। এবার ফুঁক দিবেন। আবারও বলতেছি, জয় কালী, জয় কালী, আথারি পাথারি কালী, বৈকুণ্ঠ বসতিতে, জয় কালী, জয় কালী, আথারি পাথারি কালী, বৈকুণ্ঠ বসতি, ধরতিতে কর বাস, আয় মোর আশপাশ, আশেপাশে আউরতি, ফেনলির মস্তকে কর বসতি, জাগায়া আনবু না ঘুমায়া আনিবু, মূরতি রূপে আনিয়া দিবু মোক, আসনে ঘুরাইয়া মিলন করিয়া পূজা দিমু, আগে পিছে ছাড়িয়া দে মোক, পুছাইয়া দে ওকে, থান দিমু তোকে, যা কালী যা বৈকুণ্ঠ লাগিয়া যা, আসিবু ঘুরিয়া, শিবের মাথা খাবু পুড়িয়া পুড়িয়া, দোহাই ব্রহ্মা দোহাই। দোহাই গুরু বকুল, লাস্টে ফুঁক দিবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।